সবার মতো ঈদ করতে লাস্ট মাসে আমার স্বপ্ন বাড়ি গিয়েছিল। ঈদ শেষে গাজীপুর ফেরার পথে আমরা চলে গিয়েছিলাম মমইনে ঈদ স্টেকেশনে। আসসালামু আলাইকুম, আমি চন্দ্রিমা ফুডিমেট থেকে চলে এসেছি আমাদের মমইনে কাটানো দুদিনের গল্পের প্রথম পর্ব নিয়ে। যেহেতু এবার আমরা গাজীপুর থেকে দিনাজপুর মোটরসাইকেলে করে গিয়েছিলাম, তাই আসার সময় ভেবেছিলাম যে আমাদের ঈদ ভ্যাকেশনের লাস্ট দিনগুলো আমরা মমইনে কাটাবো। যেই বলা সেই কাজ, আর আমরা দুইজন চলে আসলাম মোটরসাইকেলে করে দিনাজপুর থেকে বগুড়া মমইনে। এসেই প্রথমে গ্যারেজে বাইক রেখে চলে আসলাম মমইনের রিসিপশনে। আমরা যেহেতু দুপুর 12টায় পৌঁছে গিয়েছি, তাই আমাদের রুম পেতে আরো 2 ঘন্টা দেরি আছে। তাই আমরা রিসিপশনে সব কাজকর্ম ফর্মালিটিস শেষ করে সোজা চলে গিয়েছিলাম মমইনের ওয়াটার পার্কে। আমরা মমইনের ঈদ স্টেকেশন প্যাকেজটা নিয়েছিলাম, যেটার সাথে ইনক্লুডেড ছিল ওয়াটার পার্ক এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস। রুম রেন্ট এবং প্রাইজিং এর বিষয়টা মমইনের পেজে ভিজিট করলেই পেয়ে যাবেন, কারণ এক এক সময় এক এক রকম থাকে। Any kind of vacations or হলিডেজে একটু প্রাইসটা বেশি থাকে, যেহেতু এখানে সিজন বলতে কিছু নাই, এখানে ভ্যাকেশন আর হলিডেটাই সিজন থাকে। আর আমরা ঠিক সেই সিজনের মধ্যে এসেছি, মানে ঈদ ভ্যাকেশনে। তখন অনেক বেশি রাশ ছিল চারিদিকে, কারণ আউটসাইডাররাও এখানে আসতে পারবে। পার পার্সন 600 টাকা টিকিট করে এই ওয়াটার পার্কটা এনজয় করতে পারে। আর আমরা যেদিন আসি সেদিন ছিল DJ Avila.
I really don't know her. তারপরে আমরা চলে আসি এখানে স্লাইডারটা এনজয় করার জন্য। আমার খুব ভালো লাগে, বাট এত মানুষজনের সামনে আমার একদম ইচ্ছা করছিল না। তারপরে একটা স্লাইড দেওয়ার পরে আমরা চেঞ্জ রুমে যে চেঞ্জ করে ফেলি। এখানকার চেঞ্জ রুম এবং লকারের সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে। দেখেন কত মানুষ। আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব মোমোইনে উইকেন্ড অথবা কোনো পাবলিক হলিডেতে না আসার জন্য, কারণ এখানে লোকাল মানুষের অনেক বেশি ভিড় থাকে। সো আপনি রুম গেস্ট হওয়ার পরও কোনো এক্সট্রা ফ্যাসিলিটি বা কোনো কিছু করতে পারবেন না, কারণ এত লোকের মধ্যে। মোমোইন ওয়াটার পার্কের সবচেয়ে আকর্ষণীয় রাইড হচ্ছে এই নাগরদোলাটা, যেটা অনেক উঁচু এবং অনেক দূর থেকে দেখা যায়, বাট এটা খুবই ফালতু লাগছে আমার কাছে। 100 টাকা করে টিকিট। এটার নাম হচ্ছে ফেরিস হুইল। অন্যান্য নাগরদোলার মতো এটার কোনো অ্যাক্টিভিটি ছিল না। এটা জাস্ট ওপরে নিয়ে যে আপনাকে আটকায় রাখবে আর ওপর থেকে আপনি নিচে দেখবেন। এটার এত স্লো, যাই হোক ওটা খুব ফালতু লাগছে আমার কাছে। তারপর আমরা চলে আসি হোটেলে। তারপর এখন রিসিপশনে আমরা চেক ইনের প্রসিডিউরগুলো করে রুমে চেক ইন করার জন্য চলে যাচ্ছি। রুমে চেক ইন করার পর আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা লাঞ্চ করব, যেহেতু দুপুর হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রায় 3টা বেজে গিয়েছে আর আমরা এখন মাত্র রুমে ঢুকছি। এখানে চেক ইন টাইম দুপুর 2টা, বাট আমরা যেহেতু ওয়াটার পার্কে গিয়েছিলাম সেখান থেকে আসতে আসতে আমাদের 3টা বেজে গিয়েছে। আর এই যে আমরা এখন রুমে ঢুকবো, আমাদের রুমের নাম্বার ছিল 1603 নাম্বার। রুমে ঢুকতে এখানে একটা ড্রেসিং মিরর আছে আর তার পাশে আছে ওয়াশরুম, যেটা আমাদের মেইন কনসার্ন, মানে আমার বেসিক্যালি। ওয়াশরুমটা বেশ বড় ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল, বাথটাব, ড্রায়ার সহ প্রপার টয়লেট অ্যামিনিটিস ছিল। রুমের কথা বলতে গেলে বলতে পারি, বাংলাদেশি প্রেক্ষাপটে স্টার মানের হোটেল বা রিসর্টগুলোতে যেমন থাকে রুম অ্যাম্বিয়েন্স, ফার্নিচার এবং মডার্ন ফ্যাসিলিটিস, কমপ্লিমেন্টারি যা যা থাকে সবই ছিল। এখানকার সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে এই রুমের উইন্ডো ভিউটা, এটা জাস্ট অসাধারণ। এখান থেকে পুরো সুইমিং পুল এবং মমইনের পুরো আউটডোরটা দেখা যাচ্ছিল, ইভেন ওয়াটার পার্ক সহ।
আর বিকালবেলা আমরা নিচে যাব আর এখানে অনেক অ্যাক্টিভিটি করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি মোমোইনের নিচে রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। আর আমরা আমাদের ফার্স্ট পার্ট ইন মোমোইন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেকেন্ড পার্ট দেখার ইনভিটেশন থাকলো। আল্লাহ হাফেজ।